ওই কোরিয়ার BTS মহিলাদেরকে, হিজলাদেরকে Bangladesh এ আনার জন্য পায়তারা করা হচ্ছে এবং সেখানে টিকিটের দাম দেয়া হলো, সর্বনিম্ন টিকিটের দাম হলো আঠারো হাজার টাকা, সর্বোচ্চ টিকিটের দাম হলো পাঁচ লক্ষ টাকা। আজকের এই সুন্নি মহাসম্মেলন থেকে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো, আমাদের রাষ্ট্রপ্রধানকে বলবো, এই দেশ হলো মুসলমানের দেশ, এই দেশে কোনো BTS, কোনো জালেম, কোনো যারা নিজের ইমানকে শেষ করবে, ওই সমস্ত বিধর্মী অমুসলিম সংস্কৃতি যারা করবে, বাংলার জমিনে তাদের আসা নিষিদ্ধ করা হোক। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, আমাদের মধ্যে এমন এমন কিছু বিষয় এসে গেছে ভাই, আমরা নিজেরা নিজেরা আমরা নিজেরা নিজেরা কাকে কি বলবো, দুঃখের কথা ভাই। আমাদের ছেলেরা এমন পাগলের পাগল হয়ে গেছে, আমাদের ছেলেরা এখন পাগল হয়ে গেছে একটা ব্যান্ড পার্টি, যেই ব্যান্ড পার্টির নাম হলো BTS. এই BTS ব্যান্ড পার্টি এরা আসলে মূলত হইল ছেলে। এই ছেলেরা নাকের মধ্যে ফুল দেয়, কানের মধ্যে দুল দেয়, হাতের মধ্যে চুড়ি দেয়। ছিল ছেলে, হতে চাই কি? জোরগণ, আল্লাহ বানাইছে কিতা? হইতে চাই কি? আমগো দেশে একটা কথা বলে, যারা ছেলে মেয়ে হতে চায়, যারা মেয়ে ছেলে হতে চায়, এডিরে ছেলেরে মেয়ে সাজলে, মেয়েরে ছেলে সাজলে, এডিরে মেয়েও লাগে না ছেলেও লাগে না, এডিরে দেখতে দেখা যায় এক একটা হিজলার মতো। আওয়াজ দিয়ে বলেন কিসের মতো? বাইরে দশটা টাকা দেয়। কিরে মহিলার কণ্ঠ যে এরকম, ওই যে হেতে হইল হিজলা। তো আজকে আমাদের বিশেষ করে Bangladesh এ মেয়েরা এই BTS এর ভক্ত, তারা BTS এর ব্যান্ড পার্টি শোনে। এবং Bangladesh এ দুঃখজনক হলেও সত্য, Bangladesh এর মধ্যে ওই BTS এর আর্মি আছে, তাদের দল আছে। নাকের মধ্যে নাকফুল পরে ছেলে, কানের মধ্যে কানের দুল পরে ছেলে, হাতের মধ্যে চুড়ি পরে ছেলে। আমি বলবো এই BTS Bangladesh এ বন্ধ করতে হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিছুদিন আগে ফেসবুকের মধ্যে আমি দেখলাম ওই কোরিয়ার BTS মহিলাদেরকে, হিজলাদেরকে Bangladesh এ আনার জন্য পায়তারা করা হচ্ছে এবং সেখানে টিকিটের দাম দেয়া হলো, সর্বনিম্ন টিকিটের দাম হলো আঠারো হাজার টাকা, সর্বোচ্চ টিকিটের দাম হলো পাঁচ লক্ষ টাকা। আজকের এই সুন্নি মহাসম্মেলন থেকে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলবো, আমাদের রাষ্ট্রপ্রধানকে বলবো, এই দেশ হলো মুসলমানের দেশ, এই দেশে কোনো BTS, কোনো জালেম, কোনো যারা নিজের ইমানকে শেষ করবে, ওই সমস্ত বিধর্মী অমুসলিম সংস্কৃতি যারা করবে, বাংলার জমিনে তাদের আসা নিষিদ্ধ করা হোক। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
প্রয়োজনে আমরা তাদেরকে একেবারে বিমান বন্দর গিয়ে জুতা পিটা করব। তারপরেও বাংলার জমিনে তাদের কোনো জায়গা, জোরে বলেন, তারপরেও বাংলার জমিনে তাদের কোনো জায়গা। খুব সাবধান, BTS এর পাগল হইও না, আল্লাহ রসুলের পাগল হও। আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহ রসুলের পাগল হলে কি হবে? তুমি দুনিয়া আখিরাত সবই পাবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।